নমস্কার সবাইকে, আমি অনুপমা রায়, Astrology with Anupama Leena তে আপনাদের সকলকে স্বাগতম। আজকে শুরু করছি আপনাদের সাথে একটি নতুন সিরিজ 12 রাশির প্রেম জীবন। প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা করে রাশিভিত্তিকভাবে বিস্তারিত দেওয়া থাকবে। কি থাকবে আমরা এই প্রত্যেকটা পর্বে জানতে পারবো যে মেষ রাশির প্রেম জীবন কেমন হবে এবং প্রেমে মেষ রাশির স্বভাব কেমন, তাদের সম্পর্কের বাধা কি কি আসতে পারে, কিভাবে তারা ভারসাম্য রক্ষা করবে এবং কোন হিলিং বা ক্রিস্টাল বা এনার্জি থেরাপি তাদের জন্য সব থেকে উপযোগী হবে তাদের লাইফকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য। তাহলে চলে যাই মেষ রাশির প্রেম জীবনের স্বভাব বিষয়টা নিয়ে আলোচনায়। মেষ রাশি হচ্ছে আগুন তত্ত্বের অন্তর্ভুক্ত। চারটা তত্ত্ব থাকে, তার ভিতর মেষ রাশি আগুন তত্ত্বের ভিতর পড়ে বা ফায়ার সাইনের ভিতর পড়ে। তারা হচ্ছে গিয়ে তাদের শাসক গ্রহ মঙ্গল, যা শক্তি, সাহস, আবেগ ও নেতৃত্বের প্রতীক। এই রাশির মানুষেরা প্রেমে খুবই সরল, সরাসরি এবং তীব্র হয়ে থাকে। যা বলবে মুখের উপর বলবে, ভালো হলেও মুখের উপর, খারাপ হলেও মুখের উপর। এরা মনে কিছু রেখে কাজ করে না। এরা কাউকে ভালোবাসলে নিজের সবটুকু দিয়ে দেয়, কিন্তু প্রত্যাশাও করে তারা সমানভাবে পাবে। ইকুয়ালিটি মেনটেন করার চিন্তাভাবনা তাদের ভিতর থাকে। তবে এদের একটা স্বভাব খুবই একটু বিদঘুটে টাইপ লাগতে পারে। এরা খুব দ্রুতই উত্তেজিত হয়ে যায়, অর্থাৎ এদের রাগ খুব তাড়াতাড়ি চলে আসে। এরা খুব তাড়াতাড়ি সম্পর্কে ছোটখাটো বিষয় নিয়ে হঠাৎ করে আপনার উত্তেজিত হয়ে যাবে যে আপনিও বুঝতে পারবেন না এটা তো একটা সামান্য বিষয় ছিল, তাহলে কেন রাগ করলো। তাই একটু সামলে চলবেন আপনার যদি প্রেমিক বা প্রেমিকা মেষ রাশির হয়ে থাকে। প্রেমে এরা ফার্স্ট মুভ নেয়, এরা হচ্ছে গিয়ে ফার্স্টলি সবকিছু করার চেষ্টা করে। যে কোনো স্টেপ হতে পারে, কমিটমেন্ট থেকে শুরু করে বিয়ের প্রস্তাব বা যে কোনো মুভমেন্ট এরা প্রথমে নিতে বেশি পছন্দ করে, কিন্তু সবসময় সম্পর্কটাকে নিজের মতো করে চালাতেও চায়। এটা একটি নেগেটিভ দিক। তাদের জন্য ভালোবাসা মানে অ্যাকশন, মানে কিছু করে দেখানো। তারা তাদের ভালোবাসা প্রকাশ করে প্রিয়জনের জন্য বিভিন্ন কাজকর্ম করার মাধ্যমে। প্রিয়জনের জন্য কোনো গিফট কেনা, প্রিয়জনকে নিজের হাতে করে কিছু বানিয়ে খাওয়ানো বা প্রিয়জনের জন্য ভালো ভালো সারপ্রাইজ ক্রিয়েট করা, এটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের স্বভাব। তো আপনার প্রিয় মানুষটি কি মেষ রাশির? তাহলে হচ্ছে কি এই জিনিসগুলো খেয়াল রাখবেন, বা আপনি নিজেও যদি মেষ রাশির হয়ে থাকেন আর এই অ্যাকশনগুলো যদি আপনার সাথে মিলে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবার আমরা দেখি তারা কেমন প্রেমিক বা প্রেমিকা হয়ে থাকে। মেষ রাশির প্রেমিক বা প্রেমিকারা খুব প্যাশনেট হয়ে থাকে। এরা সম্পর্কের মধ্যে রোমান্স চায়, এক্সাইটমেন্ট চায়। এদের প্রেম একঘেয়ে হলে ধীরে ধীরে আগ্রহ কমে যায়। এরা ওই রোজ খাইছো ঘুমাইছো এই টাইপের প্রেম এরা খুবই পছন্দ করে না। এদের ভিতর সবসময় কোনো না কোনো নতুন টপিক নিয়ে এরা সবসময় আলোচনা করবে, এই জিনিসগুলা পছন্দ করে থাকে।
তো এদের প্রেম একঘেয়ে হলে আগ্রহটা কমতে থাকে, তাই এই জিনিসটা একটু খেয়াল রাখবেন আপনি নিজেও আর আপনার প্রেমিকাও যদি বা প্রেমিকও যদি মেষ রাশি হয়, তাহলে জিনিসগুলো মেনে চললে বা এগুলো জানা থাকলে হয় কি আমরা যে কোনো কিছু হ্যান্ডেল করতে পারি সহজে। তো তারা রিলেশনশিপে নেতৃত্ব দেয় এবং প্রোটেক্ট করে। তারা তারা পার্টনারকে, সে মেয়ে হোক বা ছেলে হোক, সে তার পার্টনারকে প্রোটেক্ট করতে সবসময় পছন্দ করে, সেটা যেভাবেই হোক। কিন্তু কখনো কখনো ডমিনেটিং নেচারও সম্পর্কের মধ্যে ছোট ছোট দ্বন্দ্ব তৈরি করে। তবে ডমিনেটিং নেচারটা অনেক সময় কম থাকে যদি তারা রেগুলার ওয়াইজ মেডিটেশন করে বা কোনো রকম ইকুইপমেন্ট বা কোনো রকম টেকনিক অ্যাপ্লাই করে নিজেদের রাগ বা ডমিনেটিং নেচারকে কমানোর জন্য, যেমন সেলফ লাভ প্র্যাকটিস, তারপর সেভেন চাকরা মেডিটেশন থেকে শুরু করে আরো বিভিন্ন মেডিটেশন রয়েছে। এগুলোর মাধ্যমে আপনি বা আপনার প্রেমিক বা প্রেমিকা নিজেদের লাইফের নেগেটিভ দিকগুলো নিয়ন্ত্রণে রাখতে পারবেন। মেষ রাশির প্রেমিক বা প্রেমিকারা খুবই সাহসী হয় এবং এরা আত্মবিশ্বাসী হয়, তবে সেন্সিটিভ নয় বললে ভুল হবে। এদের ভালোবাসা একবার ভেঙে গেলে ভিতরে ভিতরে এরা খুবই ভেঙে যায়, তাই পরবর্তী কোনো সম্পর্কে যাওয়ার আগে এরা অনেক ভাবনা চিন্তা করে। তো কিন্তু এই ভাবনা চিন্তাটা করা তাদের জন্য আবার আপনারা মনে করবেন না যে খারাপ, কিন্তু এই ভাবনা চিন্তা করা অবস্থায় তাদের লাইফে যদি নতুন কেউ আসে এবং সে যদি তার মনটা একবার জয় করে নিতে পারে, সে আর কখনোই তার পার্টনারকে ছেড়ে যাবে না। এই মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে যেসব বাধা বা চ্যালেঞ্জ নিয়ে সবসময় চলতে হয়, তার মধ্যে এক নাম্বার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাধা হচ্ছে তাদের অ্যাঙ্গার ইস্যু। ছোট কথাই এরা রেগে যায়। আর হচ্ছে গিয়ে অধৈর্যতা, এরা অধৈর্য হয়ে যায় খুব তাড়াতাড়ি। যদি দেখে যে লাইনে নাই, অনলাইনে নাই বা কন্ট্যাক্ট হচ্ছে না, এগুলো নিয়ে তার ভিতরে একটা বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা চলে আসে। কিন্তু তারা আবার এগুলো কাটিয়েও নেয় যদি তারা নিজেদেরকে স্পিরিচুয়ালিটির ভিতরে রাখে, তারা আবার এই জিনিসগুলোকে ওভারকাম করে নিতে পারে। সবকিছু এমনই হতে হবে এই মানসিকতাই এদের ভিতরে একটা প্রবলেম সৃষ্টি করে, কিন্তু আস্তে আস্তে তাদের মেডিটেশন বা তাদের লাইফের কন্ট্রোল বা সেলফ লাভ প্র্যাকটিসের মাধ্যমে তারা তাদের এই যে ছোট ছোট যে প্রবলেমগুলো এগুলো সলভ আউট করে নিতে পারে। তারপরে এদের ভিতর আরেকটি বাধা হতে পারে ওভার কন্ট্রোল, পার্টনারের উপর চাপ সৃষ্টি করা। আর হচ্ছে গিয়ে তার চতুর্থ এবং সর্বশেষ বাধা হচ্ছে গিয়ে ইগো। আমি ঠিক, আমি যা বলছো ওইটাই ঠিক, তুমি কি বলছো আমি মানি না। এই জিনিসগুলো হচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের প্রেম জীবনের সব থেকে বড় বাধা বা চ্যালেঞ্জ। এই চারটি বিষয়ে তাদের প্রেম জীবনে বাধা তৈরি করে। আরেকটা চ্যালেঞ্জ হলো তারা ফরগিভ করতে সময় নেয়। যদিও তারা কাউকে সত্যিকারের ভালোবেসে শেষ পর্যন্ত ফিরে আসে, কিন্তু তাদের ফরগিভ না করতে পারার বিষয়টা তাদেরকে অনেক ভিতরে ট্রমাটাইজ করে ফেলে। তাই ফরগিভ না করতে পারতেছেন যারা, যে আমার লাইফে রিলেশনশিপ নিয়ে ইস্যু হয়েছে, প্রবলেম হয়েছে, তারা হচ্ছে গিয়ে ফরগিভনেস প্র্যাকটিস করতে পারেন। ফরগিভনেস প্র্যাকটিসের মাধ্যমে আমরা নিজেদেরকেও ক্ষমা করি এবং আমার সামনের মানুষটাকেও ক্ষমা করি। তো এবার আমাদেরকে দেখতে হবে যে মেষ রাশির জাতক জাতিকাদের কি মেনে চলা উচিত এবং কি এড়িয়ে চলা উচিত। এদেরকে সবসময় মেনে চলা উচিত শান্তভাবে কথা বলা, পার্টনারের অনুভূতি শোনা। শুধু নিজের কথা বললেই তো চলবে না, আপনার সামনের জন, সে হোক ছেলে বা মেয়ে, সে কি বলতে চাচ্ছে সেটাও আপনাকে বুঝতে হবে, কারণ সম্পর্কে দুজনার ইকুয়ালিটি মেনটেন করাটা খুবই জরুরি। নিজের মতের পাশাপাশি অন্যের মতকে গুরুত্ব দেওয়া খুবই দরকার। আর যে নিজের মতের পাশাপাশি অন্যের মতকে গুরুত্ব দিতে পারে না, তার লাইফটা কিছুটা হলেও বৃথা। প্রেমে তাড়াহুড়া না করে ধৈর্য রাখা উচিত, হুট করে ডিসিশন নেওয়া উচিত না। আর মেষ রাশির জাতক জাতিকাদের এড়িয়ে চলা, এত সময় তো জানলাম কি কি মেনে চলা উচিত, আর এড়িয়ে চলা উচিত হচ্ছে পুরনো রাগ জমিয়ে না রাখা। আপনার যদি আপনার প্রেমিকের উপর বা প্রেমিকার উপর, পার্টনারের উপর রাগও হয়ে থাকে, তাহলে অবশ্যই সেটা দুজনে কথা বলার মাধ্যমে সলভ আউট করুন। কারণ কথা যত আপনি জমিয়ে রাখবেন, আপনার ভিতরে তত একটা নেগেটিভ ঊর্জা তৈরি হবে, নেগেটিভ এনার্জি তৈরি হবে, যা আপনাকেও ডিপ্রেশনে ফেলে দেবে এবং আপনার দৈনন্দিন জীবনকেও নষ্ট করে দেবে। আপনি পড়াশোনা করতে পারবেন না, কাজে মন দিতে পারবেন না, নানা রকম ইস্যু তৈরি হবে। আর অতিরিক্ত ইমোশনস জমানোর ফলে আমাদের বিভিন্ন রকম হেলথ ইস্যুও তৈরি হয়। তাই আপনাকে আপনার রাগ জমিয়ে না রেখে পার্টনারের সাথে সরাসরি কথা বলুন। আর আমি একটা সাজেশন করব, কখনোই আপনারা টেক্সটের মাধ্যমে ঝগড়া করবেন না বা মীমাংসা করার চেষ্টা করবেন না। যদি আপনাদের ভিতর কখনো কোনো রকম, সেটা সকল রাশির মানুষের জন্যই এটা প্রযোজ্য, টেক্সট করার মাধ্যমে ঝগড়া করলে সেটা একদম খুবই বাজে সিচুয়েশন তৈরি করে। সামনাসামনি কথা বলে জিনিসটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করাটাই সব থেকে ভালো। আর মেষ রাশির মানুষদের আরো একটা জিনিস এড়িয়ে চলা উচিত, সেটা হচ্ছে অতিরিক্ত নিয়ন্ত্রণ বা পজেসিভনেস। পজেসিভনেসটা একটু নিয়ন্ত্রণ করুন, তাহলে দেখবেন সম্পর্ক অনেক স্মুথ যাচ্ছে। আর অন্যের কথা না শুনে একতরফা সিদ্ধান্ত না নেওয়া। আপনার মানুষটা কি বলছে সেটা শুনুন। আপনাকে এসে আপনার মানুষের নামে অন্যকে অন্য কথা বললো, আপনি সেটা বিশ্বাস করলেন আর আপনার পার্টনারের বলারও সুযোগ দিলেন না, এটা করবেন না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে যে আপনার পার্টনার খুবই মিথ্যাবাদী, সেক্ষেত্রে বিষয়টা আলাদা। সেক্ষেত্রে আপনি খোঁজ খবর নিন বা অ্যাস্ট্রোলজিক্যাল হেল্প নিন বা কোনো ট্যারোট রিডারের হেল্প নিন, কিন্তু সম্পূর্ণ বিষয়টা সম্পর্কে ফুল ইনফরমেশন নেবেন, তারপর সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? এই জিনিসগুলো মনে রাখবেন। আর অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডিস দিচ্ছি আপনাদের জন্য। আপনারা মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করতে পারেন, লাল রঙের কিছু পরিধান করতে পারেন বা লাল রঙের কাপড় বা রুমাল সঙ্গে রাখতে পারেন এবং সূর্যকে প্রতিদিন সকালে উঠে জল অর্পণ করবেন। এটা তো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ রেমেডি মেষ রাশি জাতক জাতিকাদের জন্য। আর প্রেমে শান্তি আনার জন্য শুক্রবার গোলাপ ফুল দান করুন, হতে পারেন আপনার প্রেমিক বা মন্দিরে বা ছোট বাচ্চাদের, রাস্তার পথ শিশুদের বা কোনো বৃদ্ধকে গোলাপ ফুল দান করুন। এই জিনিসটা খুবই পজিটিভনেস নিয়ে আসবে আপনাদের সম্পর্কের ভিতরে।
আর আপনারা ক্রিস্টাল হিলিংও নিতে পারেন বা যে কোনো স্টোনও ধারণ করতে পারেন, সেগুলো সম্পর্কে আমি এখন ভিডিওতে বলবো। শেষ এই যে মেষ রাশির শাসক গ্রহ হচ্ছে গিয়ে যেহেতু মঙ্গল, তো মঙ্গল গ্রহের উপযোগী পাথর হচ্ছে রেড কোরাল বা আমরা লাল রক্ত প্রবালও বলে থাকি। এটা সাহস, আত্মবিশ্বাস ও প্রেমের স্থিরতা দেয়। আর আপনারা ক্রিস্টালের ভিতর রোজ কোয়ার্টসের ব্রেসলেট ব্যবহার করতে পারেন বা রোজ কোয়ার্টসের পেন্ডেন্ট ধারণ করতে পারেন। এতে আপনার মনের রাগ কমিয়ে ভালোবাসা বাড়াবে। আপনারা চাইলে অ্যামেথিস্টও ব্যবহার করতে পারেন, এতে মানসিক ভারসাম্য রাখে এবং রাগ নিয়ন্ত্রণে রাখে। আর রোজ কোয়ার্টস আর অ্যামেথিস্ট একসাথে ব্যবহার করলে প্রেমের জীবনে শান্তি, স্থায়িত্ব আসবে। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর যদি ভুলে যান, ভিডিওটি আবার একবার রিপিট করে দেখবেন, আর আপনার পার্টনারের সাথেও ভিডিওটি শেয়ার করে দিবেন। এবার আমরা চলে যাই সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে ভায়োলেট ফ্লেম রেইকি, যে রেইকি হিলিংটা আমি দিয়ে থাকি। এই ভায়োলেট ফ্লেম রেইকি হিলিং এর মাধ্যমে কিভাবে আপনারা আপনাদের লাইফে বা প্রেম জীবনে একটা পরিবর্তন আনতে পারবেন, সেটা হচ্ছে কি ভায়োলেট ফ্লেম রেইকি হলো এমন এক ধরনের শক্তি বা হিলিং এনার্জি যা ফার্স্ট ইমোশনাল ব্লককে মুক্ত করে দেয়। যদি মেষ রাশির কারো পুরনো হার্টব্রেক বা ইমোশনাল পেইন থাকে, তাহলে এই রেইকি এনার্জি সেটাকে ডিজলভ করে ভালোবাসার নতুন ফ্লো তৈরি করবে। এতে আপনি প্রতিদিন সকালে 5 মিনিট চোখ বন্ধ করে একটি অ্যাফার্মেশন দিন। যেহেতু যারা ভায়োলেট ফ্লেম রেইকি হিলিং এর আমার কাছে আসতে পারছেন না পেমেন্ট ইস্যুর জন্য, তারা হচ্ছে গিয়ে এই অ্যাফার্মেশনটাও ইউজ করতে পারেন। কিন্তু রেইকি হিলিং নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা লাভ লাইফ থেকে শুরু করে সব ক্ষেত্রে। আর এরকম অনেক কেস আমার কাছে আসে, সেটা হচ্ছে গিয়ে হেলথ, কেরিয়ার, লাভ লাইফ থেকে শুরু করে অনেক ধরনের সমস্যা এখন পর্যন্ত সলভ করেছি। তো আপনাদেরও যদি দরকার হয় তাহলে অবশ্যই আমাকে পার্সোনাল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর অ্যাফার্মেশনটা আমি আপনাদেরকে বলে নিই, একটু কাইন্ডলি নোট ডাউন করে নেবেন। I am surrounded by the violet flame of love. All anger and pain are now transformed into peace and light. এইটাকে আপনারা একদম 3বার অ্যাফার্ম করবেন শুতে যাওয়ার আগে বা আপনি ঘুম থেকে ওঠার পরে। এছাড়াও আপনারা যখন সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খাচ্ছেন বা জল খাচ্ছেন, তখনই আপনার এই ভায়োলেট ফ্লেম রেইকিটা কিন্তু কোনো ধর্ম নিরপেক্ষ, মানে একদম ধর্মনিরপেক্ষ হিলিং ব্যবস্থা, যেটার মাধ্যমে আপনি যে ধর্মেরই হন না কেন আপনি আপনার লাইফে অ্যাপ্লাই করতে পারবেন, আপনাদের লাইফটাকে পরিবর্তন করতে পারবেন। তো এই যে অ্যাফার্মেশনের লাইনটা বললাম, এই লাইনটাকে আপনি এক গ্লাস পানি বা জল হাতে নিয়ে এই লাইনটা একদম 11 বার বলবেন। 11 বার বলে তারপর হচ্ছে গিয়ে জলটাকে খেয়ে ফেলবেন। এতে হবে কি, পানিটার চার্জ হবে। আর ওয়াটার চার্জ কি, এগুলো নিয়ে আমি পরবর্তীতে আরো অনেক ভিডিও নিয়ে আসবো আমার চ্যানেলে, আর অলরেডি অনেক কিছু রয়েছে, আপনারা এগুলো কাইন্ডলি দেখে নেবেন। এছাড়াও আপনাদের জন্য কোনো যদি ডাউট থাকে বা কোশ্চেন থাকে কমেন্ট করবেন। আর এই যে অ্যাফার্মেশন, এই অ্যাফার্মেশনের ফলে কি হবে, আপনাদের রাগ, কষ্ট আর পুরনো আঘাত ধীরে ধীরে মুছে যাবে এবং আপনাদের লাইফে ব্যালেন্স চলে আসবে। এবার আমি চলে যাচ্ছি এঞ্জেল হিলিং দিয়ে কিভাবে আপনারা এটা সলভ আউট করবেন। মেষ রাশির জন্য সব থেকে উপকারী দেবদূত হলেন আর্কেঞ্জেল Samuel. তো আর্কএঞ্জেল স্যামুয়েল যিনি লাভ এবং রিলেশনশিপসের দেবদূত, তো স্যামুয়েলের কাছে আপনারা প্রার্থনা করবেন এভাবে, dear Archangel Samuel, please heal my heart and fill my relationship with unconditional love. Samuel তোমার হৃদয়ে শান্তি আর স্থায়িত্ব ফিরিয়ে আনতে পারবেন। আমরা আর্কেঞ্জেল স্যামুয়েলকে এভাবেও জাস্ট প্রে করতে পারি, আর বিভিন্ন রেকি সিম্বলের মাধ্যমেও আমরা আর্কেঞ্জেল স্যামুয়েলকে বা যে কোনো আর্কেঞ্জেলকে আমাদের কাছে ইনভাইট করতে পারি। এঞ্জেলরা আমাদের চারপাশেই থাকে, কিন্তু এঞ্জেলরা আমরা যদি না ডাকি তাদেরকে তখনই আমাদেরকে হেল্প করতে পারে না। তাই অবশ্যই তাদেরকে আমরা বিপদে পড়লে স্মরণ করব আর তাদের কাছে আমরা হেল্প চাইবো। আর কোন এঞ্জেল কিরকম হেল্প করে, তাদের কাজ কি, এগুলো নিয়ে আমি পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। তো এই পর্যন্তই আপাতত। মেষ রাশির প্রেম একদম আগুনের মতোই, যখন তা নিয়ন্ত্রণে থাকে তখন আলো দেয়, কিন্তু নিয়ন্ত্রণ হারানোর ফলে একদম আগুন জ্বালিয়ে দেয়। তাই এই সময় নিজেকে ভালোবাসো এবং রাগকে নিয়ন্ত্রণ করে ভালোবাসার আলোতে রূপান্তরিত হও, যাতে তোমার রাগে অন্য কেউ না পুড়ে যায় বা তুমি নিজেই না পুড়ে যাও। আমার ভালোবাসা একদিন অবশ্যই তোমার জীবনের আশীর্বাদে পরিণত হবে। তাহলে এই ছিল মেষ রাশির প্রেমজীবন, বাধা এবং হিলিং গাইডেন্স। কমেন্টে লিখে জানাবেন যে আপনার রাশি কি, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। অ্যাস্ট্রোলজি উইথ অনুপমা লিনার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই ভিডিওতে আমরা আলোচনা করব বৃষ রাশির প্রেমজীবন নিয়ে। নমস্কার।